আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা আমাদের নিজস্ব কিছু গ্যাং সুইচ দেখাবো। আপনারা আশা করি আমাদের ভিডিওটি দেখতে থাকেন। এটা হলো মার্বেল সিরিজ, এটা ওয়ান গ্যাং পড়বে নব্বই টাকা। আর এটা গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি। এটা মেটাল বডি এবং কি পিতল কন্ট্রাক্ট। এটা নষ্ট হলেই চেঞ্জ, আমাদের দোকান থেকে এটা নষ্ট হলেই চেঞ্জ, যে কোনো সমস্যা হোক আপনারা সাথে সাথে চেঞ্জ পাবেন। তারপরে আছে হলো আমাদের টু গ্যাং, এটা রেট পড়বে হলো একশো আশি টাকা টু গ্যাং আমাদের। এটাও গ্যারান্টি, মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট, এটা একশো আশি টাকা টু গ্যাং। আপনারা নেবেন, এটা রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক আমরা আপনাদেরকে পাল্টিয়ে দিব। দেখেন এটার কালার ডিজাইনটা কত সুন্দর। তারপরে আছে হলো আমাদের থ্রি গ্যাং, এটার দাম হচ্ছে আপনার দুশো ষাট টাকা। আপনারা ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, এগুলো আমার সব মালের গ্যারান্টি পাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তারপরে আছে হলো আপনার ফোর গ্যাং, এই ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা ফোর গ্যাং। এটা মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট, আজীবন গ্যারান্টি। আমাদের কোম্পানি যতদিন ধরে আছে ততদিন চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখানে অনেক ডিজাইনে ডিজাইনে অনেক ধরনের সুইচ আছে, gang switch holder, calling bell সব পাবেন। আছে হলো ডিমার, এই ফ্যান ডিমার হচ্ছে আইপিএস করা এবং কি আজীবন গ্যারান্টি। কারণ অন্য সব ব্র্যান্ডের সাথে আপনি মিলাবেন, কিন্তু এটার সাথে আপনি দেখবেন সেম টু সেম হয় কি না, তারপরেই নেবেন। যে কোনো সমস্যা হোক, এটা আইপিএস করা, এটা দশ আর বারো নেই, আজীবন গ্যারান্টি। আমরা যতদিন ধরে আমাদের প্রতিষ্ঠান আছে ততদিন চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আছে হলো আমাদের থ্রি পিন সকেট, এটা ফ্রিজ, ফ্রিজের জন্য ব্যবহার করে, এসির জন্য ব্যবহার করে। এটা হলো তিনশো ষাট টাকা পিস, মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট এবং কি বিশ এম্পিয়ার করা। তারপরে আছে হলো এসির সকেট, এটা আপনার মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট, পড়বে তিনশো ষাট। তারপরে রয়েছে হলো আমাদের এই এই ইন্টারনেট সকেট, এটা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে আমাদের কলিং বেল, বেল পুশ, যেটাকে কলিং বেল বলে, এটা রেট পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের হিউজ পরিমাণ দেখেন গ্যাং সুইচ আছে এখানে, আমাদের নিজস্ব কোম্পানির। তারপর আছে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারটার রেট পড়বে হলো আপনার পাঁচশো আশি টাকা। এটা ডাবল, এটা পিতল কন্ট্রাক্ট এবং হান্ড্রেড পারসেন্ট অটো হবে। আর যদি কোনো মিস্ত্রি এটা যদি প্রমাণ করতে পারে যে এটা অটো হবে না, তাহলে তার জন্য পুরস্কার আছে। তার সিঙ্গেল আছে, এটা হলো দুশো নব্বই টাকা সিঙ্গেল, সিঙ্গেল সার্কিট ব্রেকার, এটা দুশো নব্বই টাকা পিস।
দেখাবো। এটা তিনটা ডিজাইন, এটা প্যাচ পিন দুটোটি আছে। আর এটা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই খুব সুন্দর। এটা হলো বাহাত্তর টাকা করে এগুলা, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এটার পাশাপাশি আরেকটা আমাদের নিজস্ব হোল্ডার আছে। আর এগুলার পিন এবং সব কিছুই পিতল, পিতল কন্ট্রাক্ট। তারপরে এই যে আরেকটা আছে যেমন সুপারস্টার মডেল, এটা অনলি পঞ্চাশ টাকা পিস। এটা পিস প্যান অনেক হেভি, এটার কাভার, এটার যে বডিটা এটা অনেক হেভি। এটা পিসি পিসির ই দিয়ে এটা তৈরি, এটা অনেক ওজন, এটা আছাড় দিলেও ভাঙবে না, এটা এত মজবুত।
তারপরে প্রিয় দর্শক, আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার ব্রিজের টুলঘরের সাথেই আমাদের মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স। এখন আমরা আপনাদেরকে আরেকটা আমাদের নিজস্ব সুইচ দেখাবো। এটা হলো আপনার আমাদের যারা বাসা বাড়ি ভাড়া দেন ভাড়াটিয়াদের জন্য, তাদের জন্য এই সুইচটা, এটা আপনারা ভাড়া দিতে পারেন। এটা অনেক সুন্দর একটা সুইচ। দেখেন প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই সুইচটার দাম হচ্ছে ফোর গ্যাং পড়বে হলো অনলি আশি টাকা, এটার থ্রি গ্যাং পড়বে হলো সত্তর টাকা, আর টু গ্যাং ষাট টাকা, আর ওয়ান গ্যাং পড়বে হলো আপনার অনলি চল্লিশ টাকা। আর এটার মাল্টি সকেট পড়বে একশো বিশ টাকা, এটার ফ্যান ডিমার পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। আপনারা আসবেন, এসে আমাদের অনেক কেবলস হোল্ডার সব কিছু আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের দোকানে আসবেন, মিলন ইলেকট্রিকে এসে নিতে পারবেন। তারপর প্রিয় দর্শক, এখন আমি আমাদের কিছু কেবলস দেখাচ্ছি আপনারা।
দেখাবো। এটা হচ্ছে তিন বাইশ এম এম ব্র্যান্ড, আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব তার, একশো বছর গ্যারান্টি এবং তামা ফায়ার প্রুফ করা। তিন বাইশের রেট পরে হচ্ছে আমাদের অনলি পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিন বাইশ পনেরোশো টাকা। এম এম ব্র্যান্ডের one point five R M, এটা হচ্ছে সতেরোশো চল্লিশ, one point five R M সতেরোশো চল্লিশ। তারপর রয়েছে two point five R M, two point five R M পড়বে হচ্ছে সাতাইশশো আশি টাকা, two point five R M. তারপরে তিন বিশ মানে two point zero R M মানে তিনশো তিরিশ বলে, এটা রেট পড়বে হচ্ছে অনলি আপনার তেইশশো টাকা, two point zero R M তেইশশো। তারপরে আছে আমাদের কাছে three R M, three R M এর রেট পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। তারপরে রয়েছে four R M, four point zero R M, four point zero R M পড়বে হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ, এম এম ব্র্যান্ডের four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ। তারপরে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো সাত বিশ। তারপরে রয়েছে সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ। আমাদের সেভেন আর এম রয়েছে, সেভেন আর এম এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো। টেন আর এম রয়েছে, টেন আর এম এর রেট পড়ে বারো হাজার পাঁচশো। আর আমাদের ষোলো আর এম পরে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তামা এবং ফায়ার প্রুফ, যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। এটা বড় বড় ব্র্যান্ডের সাথে আপনারা মিলিয়ে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না। এছাড়াও কয়েল ছাড়া যারা ভাঙ্গা নিতে চান, আমাদের কাছে ভাঙ্গা আছে, পাঁচশো গজের কয়েল করা আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণের ভাঙ্গা কেবল রয়েছে। তো আমাদের কাছে কেবল, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার কত টাকা প্রোডাক্ট লাগতে পারে। তো আজকে ভিডিওতে আমি গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার যা কিছুই দেখাইলাম আমার ব্র্যান্ডের, এগুলো সব আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ ব্যবহার করবেন। এবং আমাদের মাল আপনার আজীবন গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, সেটা সার্কিট ব্রেকার হোক, গ্যাং সুইচ হোক এবং তার হোক। তো তার আল্লাহর রহমত আপনাদের দোয়ায় বিল্ডিং এর বয়সে কিছু হবে না, কারণ এটা যদি তামা হয় সেক্ষেত্রে আপনার নাম যেটাই হোক একশো বছর দুইশো বছর কিছু হবে না। আর আমরা তো গ্যারান্টি দিচ্ছি, যদি ভেজাল কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার। তো আজকের মতো ভিডিও আর বড় করব না, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।